হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমারও জানি ভালো রাখে। আমি জানি নিত্য নতুন ভিডিও যেন আপনাদের মাঝে যেন উপস্থান করতে পারি। আজকে এমন এক ভিডিও নিয়ে আসছি, সেটা হলো মিষ্টি পড়া। মিষ্টি পড়া আপনারা যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার যে কোনো পছন্দের মানুষকে বশ করতে পারবেন একটা মিষ্টি দিয়ে। শুধু জাস্ট একটা মিষ্টি, আর কিছুই না, একটা মিষ্টি। একটা মিষ্টি নেবেন, নিয়ে আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিব, ভিডিও শেষে আপনারা দেখবেন ভালো করে। দোয়াটি বা পরে দোয়াটি সাতবার করে পড়বেন, সাতবার পরে তিনবার করে মিষ্টিতে ফু দিবেন, সাতবার পরে তিনবার মিষ্টিতে ফু দিবেন, দিয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়িয়ে দিবেন। ইনশাল্লাহ খাওয়ানির সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে, না আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার পিছন পিছন চলে আসবে। আপনারা তো ভিডিও দেখেন না আর বলেন যে ভাই হয় না, হয় না, হয় না। ভাই কেন হবে না? আমরা তো করি, আমরা তো এই নকশা দিয়ে কাজ করি। আপনাদের যে আমল দিই, আমরা যে দোয়াটা দিই, ওই দোয়া দিয়ে আমরা কাজ করি। আমাদের হলে আপনাদের হবে না কেন? আপনাদেরও হবে, কিন্তু আপনারা তো কাজ করেন না। আপনারা শুধু কী করেন, স্কিপ করেন। ভিডিও তো ভালো মতো দেখেন না, শুধু স্কিপ করেন। কী করেন? স্কিপ করে রেখে দেন। স্কিপ করে রেখে দিলে তো ভাই আপনি বুঝবেন না কি বলতেছি না বলতেছি, ভিডিওর মাঝে কি আসতেছে না আসতেছে, সেগুলোকে বুঝতে হবে, তারপরে কাজ করতে হবে। কবিরাজ বাড়ি ৭৮৯ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি এই চ্যানেলের মধ্যেই আমি যেভাবে বলতেছি আপনারা সেভাবেই ভিডিওতে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে। হবে না কেন? না হলে আমি করে দিব, নিজ দায়িত্বে আমি করে দিব, দুইটা টাকাও আমি নিব না, আপনাদের কাজ করে দিব। কাজ না হলে কোনো টাকা নেই। আশা করি আমার কাছে আসা লাগবে না, আপনারা ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই করতে পারবেন। শুধু একটা মিষ্টি, হাটে বাজারে যেখান থেকেই পারেন একটা মিষ্টি নিয়ে আসবেন, এসে মিষ্টিটা আমি স্ক্রিনে দোয়াটা দিয়ে দিব, দোয়াটা পড়বেন, সাতবার পরে তিনবার ফু দিবেন, দিয়ে সে কাঙ্ক্ষিত ব্যক্তিকে মিষ্টিটা খাওয়িয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার কাজ হয়ে গেছে। আগে ভিডিও ভালো করে দেখেন, তারপরে করেন, কাজ হবে, 100% কাজ হবে। এগুলো আমাদের পরীক্ষিত নকশা। আমরা নকশা না দেখে না বুঝে আমরা নকশা দিই না। কবিরাজ বাড়ির দুর্নাম হোক, এই কাজটা আমরা চাই না। আপনারা অনেক কাজই করেন, প্রতারণার ভিডিও দেখেন, দেখে কাজ করেন, হয় না, এই কারণে ভাবেন যে সবই মনে হয় ভাই প্রতারক। না ভাই, সবই প্রতারক না। আপনারা দেখে শুনে কাজ করেন। কবিরাজ বাড়ি ৭৮৯ চ্যানেলটি ভিডিও দেখে আপনাদের কাজ হবে, 100% হবে। আগে দেখেন, পরে করেন। যে কেউ করতে পারবেন, জামাই বউকে করতে পারবেন, বউ জামাইকে করতে পারবেন, শ্বশুর শাশুড়িরে করতে পারবেন, সব বাইরে করতে পারবেন। শুধু একটা মিষ্টি দিয়ে বশীকরণ, একটা মিষ্টি হলেই আপনি বশীকরণটা করতে পারবেন। এত কিছু নেওয়া লাগবে না, শুধু একটা মিষ্টি নিয়ে এসে কাজটা করতে পারবেন।
কেউ অসৎ উদ্দেশ্যে করবেন না, ভালো উদ্দেশ্যে করবেন। আল্লাহ পাক আপনাদের করে দিবে, ভালো করবে, কিংবা কাজগুলোও হবে। যদি কেউ অসৎ উদ্দেশ্যে কাজ করেন ভাই, কাজ তো হবেই না, তার কাজটা দেখা যাবে রিপিট হবে, আপনার একটা ক্ষতি হবে, আপনারই ক্ষতি হয়ে যাবে। আপনি যার ক্ষতি করতে চাইতেছেন, আপনার ক্ষতি আল্লাহ পাক করবে। আর যদি আপনি সৎ উদ্দেশ্যে করেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে, 100% কাজ হবে। আপনি করেন ভাই, কাজ হবে। আমি ভিডিওর নিচে আমার ইমো নাম্বারটা দিয়ে রাখবো, যদি কেউ কাজ করাতে চান তাহলে আমার ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এখান থেকে কাজ করে দিব ভাই, এক টাকাও লাগবে না, বিনা পয়সায় কাজ করে দিব। আর যদি আপনারা নিজেরাই করতে চান তাহলে আমার ভিডিওটা দেখেন, দেখে তারপরে কাজ করেন, ইনশাল্লাহ কাজ হবে। আর যে সমস্ত ভিডিও আপনারা চান আমাকে বলবেন, আমি আমার চ্যানেলটিতে দিয়ে রাখবো ইনশাল্লাহ। ভাই, আমি কথা একটু গুছিয়ে বলতে পারি না, এই কারণে মানুষ আমাকে বলে যে কথা গুছিয়ে বলতে হবে। ভাই, আমি তো বুঝি না ভাই, আমি ভাই কবিরাজ কাজ করি, কথা দিয়ে আমি কি করব? আমি যা বলুম আমার ভিউয়ার জানি বুঝি, আমি সেই কথাগুলাই বলবো। বাড়তি ভাই স্টাইলের কোনো কথা আমি বুঝি না, এই সমস্ত কথা আমি বলিও না ভাই। এরা লোকাল, এরা ফেক, এরা এই সমস্ত কথা সাজিয়ে বলে, গুছিয়ে বলে, এদের জন্য এই কারণে এদের কাজগুলো হয় না ভাই। আমরা কথা গুছিয়ে বলতে পারি না, যে কথাটা হবে, আমাদের যে কাজটা হবে আমরা সেটাই বলি। আমাদেরটা ফলো করলে আপনাদের ভালো হবে, কাজ হবে ইনশাল্লাহ, আমরা সেটাই বলতে পারি। ভাই, বাজার থেকে একটা মিষ্টি আনবেন, মিষ্টি এনে একটা মিষ্টি দিয়ে কাজ করতে পারবেন, যে কোনো বারে কাজ করতে পারবেন, সমস্যা নাই, কোনো বার উল্লেখ করা নাই, সব বারই আমার আল্লাহ পাকের। আপনারা কাজ করেন, হবে, সমস্যা নাই। একটা মিষ্টি কিনে এনে আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিচ্ছি, দোয়াটি পরে সাতবার পরে মিষ্টির উপরে তিনবার ফু দিবেন, দিয়ে মিষ্টিটা তাকে খাওয়াই দিবেন ইনশাল্লাহ। খাওয়ানোর সাথে সাথে কাজ হয়ে যাবে, 100% এটা পরীক্ষিত নকশা। আপনারা সবাই কাজ করেন, সফলতা হন, এটাই আমরা চাই ভাই। আপনারা কেউ ধোঁকাবাজের পাল্লায় পড়েন না, ভালো ভিডিও দেখেন, ভালো কাজ করেন, এটাই চাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কবিরাজ বাড়ি ৭৮৯ চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। আর আপনাদের যে সমস্ত ভিডিও লাগে আমাকে বলবেন, আমি ওই সমস্ত ভিডিও আপনাদের মাঝে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।